রিয়েলমি ব্র্যান্ডের দুটা জনপ্রিয় হ্যান্ডসেট নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে Realme C fifty three আর আরেকটা হচ্ছে Realme C fifty one. দুইটা হ্যান্ডসেটই বাজারে বেশ জনপ্রিয় অ্যান্ড দুইটা হ্যান্ডসেটের ব্ল্যাক ভেরিয়েন্টটার বেশ ডিমান্ড রয়েছে। যদিও লাস্ট কিছুদিন আমরা ব্ল্যাক ভেরিয়েন্টটা আপনাদেরকে দিতে পারিনি, কোম্পানি থেকে আসলে সাপ্লাই ছিল না। এখন দুইটা মডেলেই কিন্তু ব্ল্যাক ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের অনলাইনে এবং আমাদের মতিঝিল আউটলেটে। তো চলুন সি ফিফটি থ্রিটা আমরা আনবক্স করে দেখি বক্স কন্টেন্টে কি কি অফার করছে। বক্স ওপেন করলে প্রথমে পেয়ে যাচ্ছি আমরা একটা টিপিইউ কেস, দেন পেয়ে যাচ্ছি স্মার্টফোনটি, সর্বশেষ থাকছে চার্জার। অ্যান্ড সি ফিফটি থ্রিতে কিন্তু আমরা থার্টি থ্রি ওয়াটের চার্জার বক্সে পেয়ে যাচ্ছি। Realme C fifty থ্রির ব্ল্যাক ভেরিয়েন্টটা বেশ জনপ্রিয় মার্কেটে অ্যান্ড that's why আমাদের কাছেও প্রচুর পরিমাণ রিকোয়েস্ট ছিল সি ফিফটি থ্রি প্রোভাইড করার জন্য। এখন C fifty three black variant আমাদের অনলাইনে এবং আমাদের অফলাইনে আমাদের মতিঝিল আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। সো আজই চেক আউট করে ফেলুন। নগদে পেমেন্ট করলে কিন্তু মাত্র চোদ্দো হাজার একশো নিরানব্বই টাকায় এই স্মার্টফোনটি পেয়ে যাচ্ছেন।